নমস্কার বন্ধুরা, Luxmi Kuttireর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা প্রতিদিনের মতো নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা রুই মাছের ঝোল। কাটা রুই মাছ কেটে পিস করে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এর সঙ্গে আলু আলুও দেবো, আলুটাও পিস করে রেখেছি। আর কড়াইতে আমরা তেল দিয়ে মাছগুলোকে ভাজবো। তেলে নুন দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। মাছগুলোকে ভেজে নেব, সময় লাগবে। আর এই মাছে আমরা দেবো ধনে পাতা, দেখতেই পাচ্ছেন। আর পাটায় বেটে রাখা মশলা বাটা হয়ে গেছে, এটা আমরা মশলাটা ব্যবহার করব কষানোর সময়। এতে দিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা, দেখতে থাকুন।
খুঁজে বেড়াও।
ধীরে ধীরে এক এক করে সব করছি। মাছগুলো ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলতে পারবে না? সবাই তোমরা আমার এরকম করে রান্না করো, করতে দেখোই না, নতুন তো আবার সবাই আরম্ভ করে দেবে হয়তো। এগিয়ে দেখো, দেখাও দেখাও। কুড়ি পঁচিশ মিনিট সময় দেবে, দশ মিনিট, তিরিশ মিনিট নব্বই মিনিট বাবা।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব। এরপর আমরা ফোড়ন হিসাবে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা,
জিরে কালো জিরে,
জিরে আর কালো জিরে।
আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
আলুগুলোকে এবার আমরা এই ফোড়নের সঙ্গে
ফোড়ন দেওয়ার পর ফোড়ন
একটু ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন আমরা মশলাটা বেটেছিলাম শিলে, বাটিতে তুলে নিয়েছি। এর সঙ্গে হলুদ যুক্ত করে দিলাম, হলুদের গুঁড়ো। আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আর মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। হলুদ ওর সঙ্গে মিশিয়ে দিয়েছি মশলার সঙ্গে। এবার এই মশলাটা দিয়ে আমরা আলুগুলোকে কষিয়ে নেব। দেখছেন আলু দিয়ে আলু দিয়ে কাঁটা রুই মাছের ঝোল রেসিপি।
একটু সময় লাগবে।
হুম, শুধু মাথা চাপা নাকি?
আমরা মশলাটা কষানো হয়ে গিয়েছিল, তার মধ্যে জল দিয়ে মাছের পিসগুলোও দিয়ে দিয়েছি, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি,
জল দেওয়া, ধনে পাতা দেওয়া, ধনে পাতা চাপা ধরে রাখো,
দেখতে পাচ্ছেন। এবার মাছের ঝোলটা ফুটে উঠবে, আলুটাকেও সেদ্ধ হতে হবে।
ধরে রাখো। হুম, তো ধরে রাখো।
ঝোলটা টকবক করে ফুটে উঠলেই আমাদের মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে।
আলুটা সেদ্ধ হবে, আলুটা
আলুটাকেও নরম হতে হবে। মাছের ঝোল কমপ্লিট, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা থালায় নামিয়ে ফেলব। আলু দিয়ে কাটা রুই মাছের ঝোল। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা নতুন নতুন রান্না দেখাতে উৎসাহ পাব। আজ এই পর্যন্তই।
রান্নার মধ্যে দেখাবো, আরেকটা দেখাবো সম্ভব
দ্বিতীয় আরেকটা রেসিপি আছে, ওটা আমরা আরেকটা ভিডিও, পরের ভিডিওটাই দেখাচ্ছি।
নতুন ঘুরতে থাক কী করে।